ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই নবীজি ঈমান, শোনো তাহার শান, কন্যা নবীজি ঈমান,
শোনো তাহার
নবীজি
ঈমান, শোনো তার শান।
আরে যার প্রেমে দিবানা হলো, যার প্রেমে দিবানা হলো আল্লাহ সুবহান, ঠিক না? ওরে যার প্রেমে দিবানা হলো আল্লাহ সুবহান, নবীজি ঈমান, শোনো তাহার শান, কন্যা নবীজি ঈমান,
শোনো তাহার শান।
ওরে রাস্তা দিয়া দয়াল নবী হতেন চলমান, রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, ওরে আসমানেরও, ওরে আসমানেরও মেঘমালা, ওরে গাছ বৃক্ষ তরুলতা ছায়া করত দান, ঠিক না? ওরে গাছ বৃক্ষ তরুলতা জানাই তো সালাম, নবী জীবন শোনো তাহার শান, কন্যা নবীজি।
শোনো তার
নবীর শান আমরা শুনতে চাই কি চাই না? কারা কারা চাই? চাই দুই হাত তুলে দেখায়। নারে তাকবীর, নারে রিসালাত, নবী প্রেম যেখানে আর কোন দান চাই না নবী মরণে আমায় দেখা দিও। ওরে আর কোন দান চাই না নবী, আমি আর কোন দান চাই না নবী মরণে আমায় দেখা দিও। কন্যা যেতে হবে রে সাদের দিয়া, আদার করে থাকবারে বড় জনমের গিয়া একদিন যেতে হবে রে বাবা। মনটা নরম করে দেন বাবা। প্রবল হাওয়া হারি তুমি পশ্চিমে যাও, কাবার পথে বইয়া, যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া। আগে গাইতেন, হ্যাঁ বাবা, কত মজা লাগতো, এখন আর এটি শোনা যায় না তো, শেষ।
জি, কত মজা লাগতো।
الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين خالق السماوات والأرضين. الصلاة والسلام على رسوله الكريم من كان نبيا وآدم بين الماء والتين. وسيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته ومرشده وعلماء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে জবান করে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ
শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وفي آخر الآيات وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال رسول الله صلى الله عليه وسلم: ألا لا إيمان لمن لا محبة له في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সাল্লি
রিবাব দেন, হ্যাঁ রিবাব দেন,
সাইয়্যিদিনা মাওলানা
বেশ কমায় ট্রিবল বাড়াই দেন। মোহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। ইকুলার বাড়াও, আমার ইকু লাগে বেশি ভাই, আরো একটু দেন।
মাওলানা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
কোন দিন জানি ডাকা শিবে এবারি ঘর ছাড়িতে। ওরে কোন দিন জানি ডাকা শিবে মন রে বাড়ি ঘর ছাড়িতে। ওরে আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আর মুহাম্মদে মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা। ওরে জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, ওরে জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা। বাজান একটু রিভাবটা, হ্যাঁ একটু রিভাবটা দিয়ে দিন। মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। একদিন যেতে হবে রে সাদের দুনিয়া ছাড়িয়া, ওরে আদার গরে থাকবারে মন জনমের লাগিয়া একদিন যেতে হবে। ঠিক নি বাবা? যেতে হবে আমাদের।
অবশ্যই
যদি কারো যেতে না মন চায় তারা বলার দরকার নাই, কিন্তু কবরে তো আমাদের কেউ যাইতে মন চায় না, ঠিক না? তারপরও আমাদের কেউ ওই কবরে যেতেই
হবে।
একদিন যেতে হবে রে সাদের দুনিয়া ছাড়িয়া, আদার করে থাকবারে মন জনমের গিয়া একদিন যেতে হবে রে কন্যা, যেতে হবে রে সাদের দিয়া, আদার করে থাকবা পরে জনমের গিয়া একদিন যেতে হবে। মনরে আমারে যে দিব নাই সাদা কাফন পরায়া, মনরে আমারে যে দিব নায়ু সাদা কাফন পরায়া, আদহরের সন্তান কাঁদবে হে আদহরের বন্ধু কাঁদবে হে আদহরের সন্তান কাঁদবে হে আব যে বলিয়া তোমরা দাও না সাজাইয়া, কন্যা যেতে হবে রে সাদের দিয়া, আদার গরে থাকবারে বড় জনমেলা গিয়া একদিন যেতে হবে রে। বাবা মনটা নরম করে দেন বাবা, কারণ এই মৃত্যুর কথা আমার রাসূল বলে উম্মত, যেই ব্যক্তিটা মৃত্যুর কথা প্রত্যেক দিন 70 বার স্মরণ করতে পারে ওই ব্যক্তি কখনো গুনাহ করতে পারে? এই জন্য বাবা কেঁদে কেঁদে বলেন, একদিন যেতে হবে রে দুনিয়া ছাড়িয়া, আদার গরে থাকবারে মন জনমেলা গিয়া একদিন যেতে হবে রে, কন্যা যেতে হবে রে সাদের দুনিয়া ছাড়িয়া, আদার গরে থাকবারে মন জনমেলা গিয়া হয়
যেতে হবে।
ও মনরে আমারে যে দিব বিদায় কাফন পরাইয়া, আমারে যে দিব সাজাই আতর লাগাইয়া, ওরে সবাই মিলে কাঁদবে সেদিন বিদায় দিতে যাইয়া, একদিন যেতে হবে রে কন্যা যেতে হবে রে দুনিয়া ছাড়িয়া, আদার গরে থাকবারে মন জান মেরলা গিয়া একদিন যেতে হবে রে। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। আরে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বাবা কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। চাই কার কার কষ্ট হচ্ছে একটু হাত তুলে দেখান তো বাবা, কার কষ্ট হচ্ছে? কারণ নবীর দুরূদ পড়ে যারা ইমানদার তারা, ঠিক কিনা? এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, ওরে নবীজির ওই দুশমন যারা, ওরে দুরূদ পড়তে চায় না তারা, ঠিক কিনা? ওরে নবীজির ওই দুশমন যারা, দুরূদ পড়তে চায় না তারা, ওরে অহরহ পড়েন দুরূদ নবী মুস্তাফার, কন্যা অহরহ পড় দুরূদ নবী মুস্তাফার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, কন্যা আল্লাহুম্মা সাল্লি
আলা
ওরে দুরূদ পাগল হইলে করবে নবী পার, ঠিক কি না? আরেকটু আওয়াজ করে বলুন, ঠিক কি না? ওরে দুরুদ পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার। জবান খুলে বলুন না মারহাবা। বাবা নবীর প্রতি দুরূদ পড়লাম, এতে কি আমরা খুশি না বেজার? চাই যারা খুশি না তারা আসতে কইেন, আর যারা খুশি চিৎকার মেরে বলেন আমরা খুশি না বেজার। তাহলে নবীর প্রতি দুরূদ পড়লে খুশি হন কে? আরেকটু আওয়াজ করে বলুন কে? নবীর প্রতি দুরূদ পড়লে যে এত খুশি হয় আল্লাহ, আল্লাহরে আমরা খুশি করলাম। এখন আমার আল্লাহরে 2টা মিনিট ডাকতে চাই, রাজি আছে না নাই? কোনো বিরোধিতা হবে বাবা? আল্লাহরে ডাকলে কি কোনো বিরোধিতা আছে? কারণ আল্লাহ তো তিনি আমাদের মালিক যিনি, ঠিক না? তাই জোরে একটা তাকবীর দেন, যারা আর নাই মাহফিলের ভিতরে তারা যেহেতু বুঝে যে আজকে আমরা যারা আছি সবাই আমরা নবী প্রেমিক।
নারায়ে তাকবীর,
আর একটু জোরে কোন।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
প্রবল হাওয়া রে, তুমি পশ্চিমে যাও, কাবার পথে বইয়া যাও রে বইয়া, এই গরিবের সালাম খানি লইয়া। আগে গাইতেন, হ্যাঁ বাবা, কত মজা লাগতো। এখন আর এটি শোনা যায় না তো, শেষ দিন বদলের পথে। এখন আর মসজিদ থেকে ওই কেউ যদি আজানের আগে কেউ যদি গজল গায়, কয় তোর গজলটা বন্ধ রাখ, আজানটা যে দেয় সেটি তো বেশি, ঠিক নেই? এত আস্তে কইলেন ঠিক ঠিক কইয়া লইয়া বরণের কথা শীতলাই গেরাম সাই জোরে কোন ঠিক নেই? ঠিক যদি হয় চাই সবাই আমরা মিল্লা মিশা মিল্লা জিল্লা মিল্লা জিল্লা চাই সামনে ফেলে মিল্লা জিল্লা সবাই এক লগে বইলি। হ্যাঁ, দূরে দূরে থাকতেন কে রে? সাই কাছে গিয়ে সাই কি তো, আরে তারা তো শুনছে না, তারা আরে বলছে না, নতুন নতুন বলছে না তারা, সাই সামনে আইয়া যেমন তেমন মনে করছে। হ্যাঁ, ও নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, ঠিক না? মরণের ভয় করে? হ্যাঁ, ইমানদার কখনো মরণের ভয় করে? আমি না আলোচনাটি কইরা গেছি, ইমানদার কি কোনোদিন মরণের ভয় করে? ইমানদার তো মালাকুল মাউত দেখলে তো আরো হাসি দেয়, আরে কত সুন্দর আল্লাহ আমার ডাক দিছে, আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব। ইমানদারদের জন্য তো এইটা বৈশিষ্ট্য হবে, ঠিক নেই? যেন সুবহানাল্লাহ গণের এন আমরা শীতলের মানুষ, অত্যন্ত আল্লাহর রহমতে আমরা আকল বিবেক সবকিছু আছে। হ্যাঁ, আকল কইলে অক্ষরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লইয়া ফেল, মানে অক্ষরে চার যতক্ষণ থাই। তবে একটা জিনিস চিন্তা রাখতে হইব, ফাদরা যেত না আবার হয়। জোরে একটা কোতান দিয়া চাই কোন তো আল্লাহু আকবার, আর আওয়াজ করে বলুন ইয়া রাসূলুল্লাহ। বাবা আমার, বন্ধুরা আমার, সময় অতি সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আছেন না নাই? হ্যাঁ, কারা কারা নাই চাই একটা তুলে দেখাই।
কিন্তু অনেক সহজে নাই। বাবারা আমার, বন্ধুরা আমার, আজকে এই সাবধান অবলম্বন করার জন্য বলছে আলা গরফে দাম্বি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আলা ইন্না আউলিয়া আল্লাহি, আউলিয়া হচ্ছে বহুবচন, এক বচনে হচ্ছে ওলি, ঠিক নেই বাবা? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, খাউফ মানে ভয় অথবা ডর, ঠিক নেই? বাবারা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে বান্দা, ও আমার বান্দারা, আলা ইন্না আউলিয়া আল্লাহি, সাবধান, নিশ্চয় আমি আল্লাহ তাআলার যারা প্রকৃত বান্দা হয়ে গেছে, যারা আমি আল্লাহ তাআলার বান্দা থেকে বন্ধু হয়ে গেছে, লা খাউফুন, লা মানে না, তাদের ভয় নাই, তাদের কোনো ডর নাই, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। এবার আসেন কোথায় চিন্তা নাই? আল্লাহ অন্য একত্রের মধ্যে অনেক জায়গার মধ্যে বললেন ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে রে বান্দা, ও আমার বান্দা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বান্দারে, ও আমার বান্দারা, যারা আমি আল্লাহ তাআলার বান্দা থেকে বন্ধু হয়ে গেছে, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ডর নাই। তারা আমি আল্লাহ তাআলার বন্ধু হওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে কবুল কইরা নিলাম। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হইতে কোন কলেজের মধ্যে পড়তে হয় না, ভার্সিটির মধ্যে পড়তে হয় না, মাদ্রাসার মধ্যে কামেল পাস হওয়া লাগে না, দাখিল পাস করা লাগে না। আল্লাহর বন্ধু হবে তারা সুন্দরভাবে আমার রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরবে যারা, ঠিক নেই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে যারা, আমার আল্লাহর বন্ধু হবে তারা, অপরের ক্ষতি করবে না যারা। কি তো বাবা উঠতে দেখিতেছেন কি তো ওয়াজ কি উঠে পড়ছে? ও না, সাইড হয়ে গিয়ে বসে চাই লাইটটা জমা দিয়া যান আপনি জাগিলে আবার বন। এই তো সুন্দর। এনা আহন যাইব বন যাইব, ওই মোস্তাক ফৈজির মতো আহন যাইব বন যাইব হতন যাইব, যাও জেতার আবার আইয়েন চিন্তা করে আইবেন, কারণ হুসাইনের মাঠেতে ওড়াটা অসম্ভব। ডাইরেক্ট ডাক দিয়া ভয়লাম, এন ফুলাবাইন আছে কম টান দিয়ে ভয়লাম। বেশিক্ষণ পাইতে আমি টাইম নেই, কারণ যতক্ষণ কথা বলবো কোরআন হাদিস থেকে কথা বলবো। রাজি আছেন না নাই? বাবারা আমার, বন্ধুরা আমার, এবার আসেন, কোন মাদ্রাসার মধ্যে পড়তে হয় না। অনেকে আমরা চিন্তাধারা করি আল্লাহর বন্ধু হবে তারা মাদ্রাসার কামেল পাস যারা, আল্লাহর বন্ধু হবে তারা মাদ্রাসার মধ্যে দাখিল পাস করবে যারা। আমার দয়াল নবী কই না রে, ও আমার উম্মতেরা, আল্লাহর বন্ধু হইব তারা, আমার আল্লাহর প্রকৃত বন্ধু হইব তারা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে যারা, আল্লাহর বন্ধু হবে তারা, আমি রাসূলুল্লাহর সুন্নাহকে আঁকড়ে ধরবে যারা, আল্লাহর বন্ধু হবে তারা, এবং আমার সাহাবাদেরকে অনুসরণ করবে যারা, আল্লাহর বন্ধু হবে তারা, কোরআনকে জীবন আদর্শ মানবে যারা। ঠিক নেই? কোরআন কোরআন করলাম কিন্তু আমার নবীর কথা বললাম না। আমি জানতে চাই এটা কোনোদিন ইমানদার হইতে পারিনি, কারণ।